না, আপনারা যদি কেউ ওনাকে চিনেন, আমি বলবো আজকে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যদি ভাইকে কেউ চিনে থাকেন, ওনার আত্মীয় স্বজন বা ওনার কোনো পাড়া প্রতিবেশী ওনাকে চিনে থাকেন বা ওনাকে খুঁজে থাকেন, তাহলে দয়া করে ওনাকে এই আদমজি এলাকা থেকে নিয়ে যাবেন। হ্যাঁ
আমি জনগণ।
হ্যাঁ,
হ্যাঁ, কিছু হইব না, এটা আরো ভালো, তোমার জন্য উপকার হইতাছে, বুঝছো?
গেলে গেলে আরে
এই জাকির ভাইয়ের জন্য দোয়া করবো, দোয়া করবা? জাকির ভাইয়ের জন্য দোয়া করবা?
ধুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই নাই হই আছো।
পানি নিয়ে আসো, এই পোশাক নিয়ে দিস তো।
চাপাই দিলে
হ্যাঁ,
হুজুরের আপু, হুজুরের পাড়ায় এক প্যাকেট বিরিয়ানি আনান বলে না।
দাও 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 দাও, দেখ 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 দেখ, অনেক গরম লাগতেছে। মাথা ডলা দাও, মাথা ডলা দাও।
আরে
কি চোখ জ্বলে?
আহ পারবো না।
এই চোখে একটু পানি মারো দেই,
ময়লা লাগবো না, ময়লা লাগবো না।
চোখে চোখে পানি মারো, চোখে পানি মারো। দেন মাসুদ পরা দেন, দাঁড়ান গামছা পরালে আগে।
গাল দেখি আমরা
এটা পরো, এটা পরে লুঙ্গি ছাড়ো।
দাঁড়ান দাঁড়ান ভাইয়া, ময়লাটা এই যে এই পারবেন?
এই
বিজাল আছে তো, হাঁটা ঢুকা। এই পাশে, এই পাশে, হ্যাঁ এই পাশে দাঁড়ান। এই
আস্তে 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 আস্তে।
তো খাওয়াই দেবো।
গামছাও দিয়ে দেবো।
আচ্ছা, এবার একটু কাছে নিয়ে আসো, এদিক ফিরো, এই ক্যামেরা মোবাইলে দিকে তাকাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা হচ্ছে এই ভারসাম্যহীন, মানসিক ভারসাম্যহীন এই লোকটাকে পেয়েছি আমার মাদ্রাসার সামনে। অর্থাৎ আমাদের এই যে আমার দোকানদার ভাই, আমার ভাই কি নাম জানে, কামাল ভাই আমাদেরকে সকালবেলা বলছে ভাই এখানে একটা পাগল আছে।
কামাল হোসেন মোহাম্মদ।
তো আমরা ওনাকে এনে অনেক খোঁজাখুঁজি করার পরে পেয়েছি, আমাদের যে টিম আছে টিমের লোকজন সহ খুঁজে বের করে আসছি। তো এখন একটু দেখেন ওনাকে যদি কেউ চিনেন, ওনার আত্মীয় স্বজন একটু দেখেন, যদি ওনার আত্মীয় স্বজন পরিবারে কেউ যদি ওনাকে চিনেন বা ওনাকে যদি খুঁজে থাকেন, তাহলে উনি বর্তমানে আদমজি কদমতলী এলাকায় আছে, আপনারা চাইলে ওনাকে নিয়ে যেতে পারেন। এবং আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে ওনার পারিবারিক লোকজন যারা আছে তারা তো ওনাকে দেখে চিনতে পারে। কারণ আমরা ওনাকে যখন ধরেছি তখন কিন্তু ওনার পারিবারিক মানে দেখলে কেউ চিনবে না, এই জন্য আমরা পরিষ্কার করে দিচ্ছি সাময়িকভাবে, তার ভালো পোশাক পরিয়ে দিয়েছি।
করেন ভাইজান, ওনার নামটা যেখান ঠিকানা যেখান এখন বলতে পারেন কিছু?
আপনি আপনার নাম বলতে পারবেন?
হ্যাঁ, রবিউল।
কি নাম আপনার? নাম হচ্ছে রবিউল। আর দেশে বাড়ি
রাসেল ভাই যে বেশি খাওয়া লাগে, এই যে বেশি।
কোথায়? এখানে?
হ্যাঁ, এই বেশি বেশি।
আচ্ছা, যাই হোক, উনি বলতে পারতেছে না। আপনারা যদি কেউ ওনাকে চিনেন, আমি বলবো আজকে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যদি ভাইকে কেউ চিনে থাকেন, ওনার আত্মীয় স্বজন বা ওনার কোনো পাড়া প্রতিবেশী ওনাকে চিনে থাকেন বা ওনাকে খুঁজে থাকেন, তাহলে দয়া করে ওনাকে এই আদমজি এলাকা থেকে নিয়ে যাবেন। এবং ওনার চিকিৎসার প্রয়োজন, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন যে ওনাকে ভারসাম্যহীন কোনো হাসপাতালে ভর্তি করে ওনার মানসিক ট্রিটমেন্ট করতে চান, তাহলে ওনাকে এই এলাকাতে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। জি বসেন, ঠিক আছে। আমরা এখন ওনার খাবার বসে আপনার জন্য খাবার আনতেছি, খাবার খেয়ে তারপর যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওঠেন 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 ওঠেন, হবে না, বসেন। হ্যাঁ ঠিক আছে, এখানে রাইখা খাবো ভাই, এখানে।